কিরে এই মোর শালি মন্দির বেটি, এই মোর শালি মন্দির বেটি, এই বিয়ান বেলায় চুলের তুই হাড়ি চড়াছিস কে? ভাত আনিস কার জন্যে রে শালি মন্দির বেটি? কাই এই বিয়ান বেলায় ভাত খাইবে? তোর এতই ভোগ ধরছে, তুই বিয়ান বেলায় হাড়ি চুলের দিছিস।
এ জারুয়া মরা, বিয়েন বেলায় মোর সাথে অয় তলব করিস না, বিয়েন বেলায় মোর সাথে ঝগড়া বাজার চেষ্টা করিস না। তুই দুই দিন থাকিয়া ঝগড়া বাজার জন্যে খালি উকুত পুকুত নাগাছিস, খালি সোস খুঁজবেন নাচছিস, খালি সূচনা খুঁজবেন নাচছিস, কেমন করিয়া কাজিয়া বাজাং।
খেলা তো এলাও শুরুই করং নাই রে মোর শালি মন্দির বেটি। তোর কারণে গ্রামত মান সম্মান মোর শোক গেছে, তোর কারণে আর তোর বেটার কারণে। চুলের যে তুই ভাত চড়বার নাচছিস, কয়জনকার ভাত চড়াছিস? খালি দুইজনকার ভাত চড়াছিস। তোর বেটার এই বাড়িত ভাত নাই, ওই পরীক্ষাত ফেল করছে, এসএসসি পরীক্ষাত পাঁচখান সাবজেক্ট ফেল করছে, ডাব্বা মারছে, মান সম্মানের গুষ্টিক মারি ছাড়ি দিছে, খেতা পুরি দিছে মোর মান সম্মানের। তোর বেটার ভাত এই বাড়ির চিরতরে বন্ধ।
তোমার বেটায় একলাই পরীক্ষা ফেল করে নাই, এসএসসি পরীক্ষা তোমার বেটায় একলাই দেয় নাই, দেশের শোক চেংরা ব্যাংরা শোক চেংড়ি বেংড়ি পরীক্ষা দিছে, এর মধ্যে পাশ করলেও 6,06,060 জন ফেল করছে, তোমার বেটাও তার মধ্যে একজন। রাগ হওয়ার কি আছে? এইবার ফেল করছে, পরের বার পাশ করবে।
উইয়ার পাশ করার গোষ্ঠীক মারং মুই, উইয়ার লেখাপড়ার খেতা পড়ং মুই, উইয়ার আর লেখাপড়া নাই, এই বাড়িত ওই থাকবার পাবার নয়। উইয়ার দুই চোখ যেই দিক যায় সেই দিক বাইর হয়ে যাবে। এখান বছর দুই বেলা তিন বেলা করি প্রাইভেট পড়িল, কত টাকা মোর ধ্বংস করিল, দামেশ করি ফেলাইছে, মোর সংসার ধ্বংস করি ফেলাইছে। উইয়ার মতন বেটার গোষ্ঠীক মারং মুই, উইয়াক মুই তেজ্য পুত্র করিম, উইয়াক যেন বাড়িত দেখং না, মুই বাড়িত দেখং না। যদি বাড়িত দেখং না, তোরও গোষ্ঠীক মারি ছাড়ি দেম, বেটারও গোষ্ঠীক মারি ছাড়ি দেম, লেখাপড়ারও গোষ্ঠীক মারি ছাড়ি দেম। লেখাপড়ার খেতা পড়ং রে, বেটাকে এত কষ্ট করিয়ে লেখাপড়া করানু, প্রাইভেট পড়ানু, সেই বেটা বলে পাঁচ সাবজেক্টে ফেল করে।
মোর সামনত এত গরম দেখান না, এত গিয়ার দিয়ে মোর সামনত কথা কয়া তোমার লাভ আছে? তোমার বেটার সামনত তোমরা কবেন, বেটার সামনত তো মুখ মুঞ্জিয়ে থাকেন, বেটার সামনে তো কিছু কবার পান না। যত অয়তলব যত উৎপেত মোরের সামনত আসিয়া করেন। তোমরা যদি মরদ হয়া থাকেন, পুরুষ হয়া থাকেন, বেটাক যায় এখন যে তোর এই বাড়ির ভাত নাই, তুই এই বাড়ির থাকতে পাবার নোস, তোর দুই চোখ যেদিক যায় সেই দিক তুই যা।
মুই কম কেরে শালি মন্দির বেটি, ওই তো মোর চোখের সামনত পড়ে না। ওই যদি মোর চোখের সামনত পড়ে, উইয়াক দুখান করি ছাড়ি দেম, একে চোটে দুখান করি ছাড়ি দেম। তোর তো দরদের বেটা হয়, আদরের বেটা হয়, আদর দিতে দিতে দরদ করতে করতে মাথাত তুলিয়ে নাচিস, মোবাইল কিনি দিছিস। কিসের লেখাপড়া? সারাদিন মোবাইল, সারাদিন মোবাইল টিপা টিপি। এই মোবাইল কিনি দিয়ে উইয়ার লেখাপড়া ধ্বংস হইছে। উইয়াক যেন বাড়িত দেখং না, মোর ডাইরেক্ট কথা। মোর মেজাজ তো জানিস সে কী রকম। শেষে মায় ছাওরে এমন পিডেন পিডেম না, হাসপাতালত ফেলে থুম কিন্তু। মাথা গরম করিস না, যেটা কবার নাইছং সেটাই করবু। ভাত তো বন্ধ বন্ধ, ওই যেন মোর তিরি সীমানাত ওঠে না বাড়ির।
মোর সামনত এত অয়তলব করিস না রে জারুয়ে, তুই আর তোর বেটা মারে খা, তোর বেটার সাথে তুই মারে খা। মুই ওগুলা জানং না, মুই ওগুলা কিছুই জানং না। একটা বেটা, একটা বেটা এইবার ফেল করছে, পরের বার না হে পাস করবে। এইটা নিয়ে এত মাথা ঘামার কি আছে? এইটা নিয়ে এত কেসাল করার কি আছে? বাড়িত বাড়িতে অশান্তি করি ফেলাইছে এই জারুয়ে মরা। এ জারুয়ে মরা, তুই কয় ক্লাস লেখাপড়া করছিস? তুই তো আন্ডার মেট্রিকে পাস করিবার পাইস নাই।
মুই আন্ডার মেট্রিক পাস করিবার পাং নাই, সেই জন্যে মোর বেটাও পাস করিবার পাবার নয়। টেকা যে খরচ হইল টেকা।